সুপ্রিয় সুধী, এই সেই মহেন্দ্রকোণ চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করছে তৌশিক স্পোর্টিং ক্লাব পাটুলি। পুরস্কার উঠিয়ে দিচ্ছেন মান্যবর প্রধান অতিথি সহ সভাপতি, উদ্বোধক, অপরাপর বিশেষ অতিথিবৃন্দ সকলে মিলে।
হুম। না না না, হ্যাঁ, একটু পাউডার দিলে। কেরা নেবা খাসি রাঙ্গাও? খাসি রাঙ্গাও তোমরা। কেরা নেবা খাসি রাঙ্গাও? রাঙ্গাও রাঙ্গাও।
এ পর্যায়ে মাননীয় সভাপতি মহোদয়কে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ শামসুল আলম বাবলু ভাই, আপনাকে বিনীত অনুরোধ জানাচ্ছি সমাপনী বক্তৃতা দেওয়ার জন্য।
হেন্দ্র হেন্দ্র হেন্দ্র।
এখন বক্তব্য দেওয়ার কিছু নাই। আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি, সভাপতি হিসেবে সমাপ্তি ঘোষণা করলাম।
হ্যালো হ্যালো, ইতিপূর্বে আমাদের আজকের খেলার সভাপতি সাহেব সমাপ্তি ঘোষণা করেছেন।
আরে আরে।
আজকের খেলা আমি পাটুলিবাসী যারা দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করে এই খেলাটি সমাপ্তি টানলেন, আমরা খেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানাই যারা দূর দূরান্ত থেকে আমাদের এই খেলাটি উপভোগ করার জন্য এই গরমকে উপেক্ষা করে আপনারা মাঠে এসেছেন, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। এবং আজকে যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন, হয়তো আমরা আপনাদের জন্য বসার সুব্যবস্থা করতে পারি না বিদায় আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনাদের কষ্ট করে এই গরমকে উপেক্ষা করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা এই খেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বৎসরই একটি করে খেলা আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। এই ক্লাব পাটুলির ক্লাব চেষ্টা করে প্রতি বছরই আমরা একটি করে খেলা আপনাদেরকে উপহার দিব।
মারা গেল না যেটা।
হ্যালো হ্যালো, আমরা ম্যান অফ the match এই পুরস্কারটি দিয়েছি। আজকে এই পুরস্কারটি সৌজন্যে জনাব ওয়াসিম আকরাম রতন, সার ব্যবসায়ী, খামখেয়ালী বাজার। ওয়াসিম আকরাম রতন, সার ব্যবসায়ী, খামখেয়ালী বাজার।
কি হেগে দিছে না?
দিছি দিছি দিছি।
দিছে না যে।
কই?
দিছে না।
কি দিছে? অসুস্থ নাকি?